নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের দুপুরের মেনুতে ছিল ভাত, পেঁয়াজ দিয়ে বরবটি ভাজা, সাথে ছিল আলু পটলের ঝোল মাছ দিয়ে, আর ছিল চিচিঙ্গা আলুর পোস্ত চচ্চড়ি। মানে পোস্তটা নেই, পোস্তর বদলে সরষা বান্না ছিল। বুঝতেই তো পারছেন পোস্তর কতটাই দাম বেড়েছে, তাই পোস্ত খাওয়া উঠেই গেছে। এই আদা জিরা সরষা বান্না দিয়েই কাজ চালিয়ে নিতে হবে দেখছি। যেমন কথা তেমন কাজ। প্রথমে এই চিচিঙ্গা আলুটাকে একটু তেলের ওপর ভেজে নিয়েছি। ভাজা হয়ে যেতেই বান্না জল ঢেলে দিয়েছি। বান্না জলটাকে একটু জল দিয়ে ফুটতে দিয়েছি, একটু ভাপিয়েও নিয়েছিলাম ঢাকা দিয়ে। তারপর নামিয়ে পেঁয়াজ দিয়ে সমুড়ে দিলাম। ব্যাস রেডি চিচিঙ্গা আলুর পোস্ত, মানে সরষা বান্না আর কি। পুজো পুজো আসছে বলে কথা, দেখতে পাচ্ছি দুর্গার মতোই 10 হাত নিয়ে সব কিছুর কাজ চালাতে হবে। কিন্তু মাকে একটা কথা বলার আছে আমার। মর্তে যখন আসবে মাগো, 10 হাতে রেখো অস্ত্র সব। তোমার পূজায় মাতবে জগৎ, বাজবে দেদার শঙ্খরব। চার সন্তান সঙ্গে রেখো, মর্তে যখন আসবে মা, কন্যাদেরকে সামলে রেখো, অতি সাবধানে ফেলবে পা। মানবরূপী দানবরা আজ ঘুরছে সারা জগৎময়। নারী যতই স্বাধীন হোক, থেকে যে যায় মনের ভয়। চোর ডাকাত আর ধর্ষকেরা বুক ফুলিয়ে ঘুরছে আজ, দু একবারও ভাবছে না তারা, ঢাকতে যে হয় নারীর লাজ। মর্তে যখন আসবি মাগো, জ্যান্ত হয়েই আসিস মা। মন্দিরের ওই পুতুল হয়ে চেয়ে যেন আর থাকিস না। শুরু কর মা অসুর নিধন, দেখাও তোমার রুদ্ররূপ। শয়তানদের শাস্তি দিয়ে ধ্বংস করো ওদের মুখ। অসুর নিধনী মা, তুমি এসে সমস্ত অমঙ্গল আর অশান্তি দূর করে দিও, আর সবাইকে ভালো রেখো, এই আমার প্রার্থনা। দেখুন, আপনাদেরকে কবিতা শোনাতে শোনাতে আমার প্রায় সব রান্নাই কমপ্লিট। এই যে প্রথমে পটল আলুগুলোকে ভেজে নিয়েছিলাম তেলের ওপর, তারপরে পেঁয়াজ আর টমেটোটাকেও ভেজেছিলাম, তারপরে ঢেলে দিলাম সরষা বান্না। ঢাকা দিয়ে একটু ফোটার পরই মাছগুলো দিয়ে দিলাম। ব্যাস রেডি পটল আলুর ঝোল সরষা বান্না দিয়ে। আমি তো এইরকম সরষা বান্না দিয়ে কখনো খাইনি, আপনারা কি খেয়েছেন? ছোটো থেকে আমার বাবার বাড়িতে আদা রসুন পেঁয়াজ দিয়ে পটল আলুর দম হতো। শ্বশুর বাড়িতে দেখছি সরষা বান্না দিয়েও পটল আলুর ঝোল করতে হয়। এই হলো আমার শাশুড়ির আদেশ।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।